বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ ভাবছি একটা ভিডিও দেব, কিন্তু কি ভিডিও দেবো সেটা অনেক দিন ধরে মানে অনেকক্ষণ ধরে ভাবছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাড়িতে বসে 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 আমি খুব ক্লান্ত হয়ে গেছি। তো ভাবলাম মানে ভিডিওটা অনেক অনেকক্ষণ ধরে ভাবছি কি দেওয়া যায় কি দেওয়া যায়। তারপর ভাবলাম যে কদিন আগে তোমার সাথে টিচার্স ডে উপলক্ষে একটা ভিডিও দিয়েছিলাম, তো ওখানে মানে আমি তোমরা তোমরা জানোই যে আমি D.El.ED করছি। তো ভাবছি যে D.El.ED আমাদের পার্ট ওয়ানের এক্সাম তো হয়ে গেছে, আর বাকি আছে ইন্টারনাল এক্সামের কিছু খাতা, মানে যেটা আমাদের বাড়িতে করতে দেয়। তো ওইটা আমি কীরকম করেছি সেটা তোমার সাথে শেয়ার করব, তোমরা সেটা দেখো। তো প্রথমেই তোমাদেরকে আমি একটা খাতা দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের উদ্যোগ কলেজ অফ এডুকেশনের মানে মাইক্রো টিচিংয়ের খাতা। ওটা প্রথমে তোমার সাথে শেয়ার করছি। তো দেখো খাতার কীরকম হয়েছে প্রথমে সাজানোটা। এটা এই কারণেই শেয়ার করছি কারণ এখান থেকে আমার কিছু বান্ধবী বা বন্ধু আমার ভিডিও দেখে তারা বুঝতে পারে যে তারা এইরকম আর কি কীরকম কী করেছে, আমার খাতাটা দেখেও তারা বুঝতে পারবে। তারাও যেমন বলে আমাকে যে তারা মানে আমি ঠিকভাবে করতে পেরেছি কি না, কমেন্টে অবশ্যই বলতে বলবে। এটা হচ্ছে ভূমিকা, বাণী আছে। মোটামুটি চারটা খাতা আমার কাছে আছে, তো তাড়াতাড়ি আমি দেখানোর চেষ্টা করছি। এটা সমন্বয় সাধন দক্ষতা, প্রথমে বাংলা নিয়ে করেছিলাম। ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই বলবে, নিজে হাতে তৈরি করা তো। এরপর দেখাচ্ছি সঙ্গীতের খাতা। সঙ্গীতের খাতার প্রথম প্রথম এটা দেখো, ঠিক আছে। এগুলো পুরো নিজের হাতে আমার আঁকা, আমি কোনো কিছু ছবি ব্যবহার করিনি, মানে বাইরের কোনো প্রিন্টের।
এটা গেল সঙ্গীতের খাতা। আর এটা হলো আমাদের স্বাস্থ্য ও শারীর শিক্ষার একটি খাতা। তো এটার প্রথম ইয়েটাই তোমরা দেখো, ভিতরে শুধু লেখা আছে আর কিছুই নেই। আর এইটা পুরো অভ্র দিয়ে করা হয়েছিল, মানে করা করেছি আর কি আমি। আর তার সাথে তোমার দাদাভাই আমার কিছু হেল্প করেছে, মানে এই এই লেখাগুলো ও আমাকে লিখে দিয়েছে। ব্যাস। এরপর দেখাচ্ছি তোমাদের, এটা হলো আমাদের আর্টের খাতা। তো আর্টের খাতাটা দেখো, এখানে রবীন্দ্রনাথের একটা ছবি আঁকা আছে। আর্টের খাতা তোমরা দেখে বুঝতে পারছো, কারণ এখানে ছবি না দিলে, নিজে আঁকানো ছবি দিলে একটু প্রবলেম। এখানে হচ্ছে পেন্সিল ড্রয়িং, তবে অনেক কিছু আমার বাদ আছে। এটা হচ্ছে পেস্টাল রং, জল রং। এখানে অনেক কিছু ছবি আমি বাদ দিয়ে দিয়েছি, মানে অত আমি আঁকার সময় পাইনি। এটা একটা আলপনা করেছি। এটা কাগজের মুখোশ তৈরি, মুখোশটা দেখো, অবশ্যই বলবে কেমন হয়েছে। এটা একটা গ্রিটিংস কার্ড, এই দেখো। এটা একটা অফিস খাম, উপসংহার, আর কিছু নেই। এই হলো চারটি খাতা আমার। তো কেমন হয়েছে অবশ্যই বলবে, কমেন্টে অবশ্যই বলবে। আর আমার সাথে মানে D.El.ED যারা যারা আর কি আমার সাথে D.El.ED করছো, তারা যদি দেখে থাকো ভিডিওটা, তারাও বলবে তারা কীরকম বানিয়েছো, আমাকে মানে কীরকম কিছু কিছু ভুল করেছে নাকি সেটা আমাকে অবশ্যই বলবে। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতো টাটা।